আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা নিয়মিত হাদিস অধ্যয়ন পাঠে আজকে আমরা রিয়াদুস সালেহিন চতুর্থ খণ্ড বাবুন নাহিয়া আন তাজসিসিল কবর ওয়া বিনা আলাইহি এর অধ্যায় থেকে, অর্থাৎ কবর পাকা করা ও তার উপর বসা বা ঘর নির্মাণ করার ব্যাপারে আমরা আজকে জানব। আমরা যে হাদিসটি অধ্যয়ন করব, যে হাদিসটি জানার চেষ্টা করব, সে হাদিসটি আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমার চ্যানেলের মূল বিষয় হচ্ছে শেয়ার, অর্থাৎ আমি আমরা পরস্পর নলেজটা শেয়ার করার চেষ্টা করব। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আর হচ্ছে আমলের পার্সোনাল প্র্যাকটিস এবং জ্ঞানের সীমা বৃদ্ধির লক্ষ্যেই আসুন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে কি বলছে সেটা জানব। বিভিন্ন সময় দেখতে পাই যে যখন কেউ সম্মানিত ব্যক্তি মারা যায় বা সম্মানিত কোনো ব্যক্তি আমাদের সামনে থেকে পৃথিবীর সফর শেষ করে চলে যায়, তখন আমাদের ইচ্ছে হয় তার কবরটা বা তার শেষ স্মৃতিটুকু আমরা রেখে দিতে চাই, তার কবর। এই সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিশ্বের সেরা মডারেটর, আমাদের আইডল, হাদিস কি বলে এটা আমরা জানবো। তো জানার কোনো শেষ নেই। আজকে আমাদের নিয়মিত হাদিস অধ্যয়নের পাঠে এই বিষয়টি রাখা হয়েছে, আমরা সেই বিষয়টি এখন জানবো। তো জানার পূর্বেই আমার চ্যানেলে যারা ভিডিওটি দেখছেন, তো নিয়মিত এরকম আমি হাদিস পাঠ অধ্যয়ন রাখবো। যদি পরবর্তী হাদিস পাঠ অধ্যয়ন আপনি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIB করে রাখবেন, তাহলে আমাদের নিয়মিত যে হাদিস অধ্যয়নের হাদিসগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারবেন। জাবির রাদিয়াল্লাহু আনহু আন নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইউজাসসাসাল কবর ওয়া আন ইউকআদা আলাইহি ওয়া আন ইউবনা আলাইহি, রাওয়াহুল মুসলিম। অর্থাৎ হাদিসটা হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আইয়ু জাসসাসাল কবর, যে তোমরা কবরকে কখনো পাকা করো না। আইয়ু জাসসাসাল কবর, কবর পাকা করো না। আইয়ুকআদা আলাইহি, এবং তার উপর বসার কোনো ব্যবস্থা করো না, অর্থাৎ তার উপর বসো না। ওয়া আইয়ুবনা আলাইহি, এবং কোনো রকম নির্মাণাধি এর উপর করো না। হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম, ইমাম মুসলিম শরীফের নয়শো সত্তর নম্বর হাদিস, আর তিরমিজি শরীফে এক হাজার বাহান্ন নম্বর, নাসাইতে বর্ণিত হয়েছে দুই হাজার সাতাশ এবং আবু দাউদের তিন হাজার দুশো পঁচিশ, ইবনে মাজায় এক হাজার পাঁচশো বাষট্টি। সো স্পষ্ট বোঝা যাচ্ছে হাদিসটি কত গুরুত্বপূর্ণ। যত বড়ই মহান ব্যক্তি হোক না কেন, যত বড়ই মহান ব্যক্তি, সম্মানিত ব্যক্তি হোক না কেন, আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। কবর অন্তত পক্ষে পাকা করব না, কবরের উপর উপনিবেশ করার ব্যবস্থা করব না, আবার কোনোরকম ঘর নির্মাণ করার চেষ্টা করব না। এই হাদিস থেকে ব্যক্তিগত জীবনে সমাজে যে কুধারণা বলেন, এটা আমাদের বের হয়ে আসার বিশেষ একটা দিক নির্দেশনামূলক হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের সমাজ রাষ্ট্রে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সবাইকে ধন্যবাদ এবং ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি অনুরোধ যে আমার পরবর্তী ভিডিও দাস পাঠের আপনাদের শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।